আজ 10ই জুন, 2024। বাংলার তিথি অনুযায়ী আজ বাগবাজারে মায়ের বাড়িতে শ্রী শ্রী মায়ের প্রথম শুভ পদার্পণ দিবস। সেই উপলক্ষে এই বছর অনুষ্ঠিত হল 115তম শুভ পদার্পণ উৎসব। আসুন আজকের এই ভিডিওতে আমরা সকলে মিলে একসাথে মাতৃনামে মুখরিত হয়ে উঠি। উত্তর কলকাতার বাগবাজারে স্বামী সারদানন্দ তথা শরৎ মহারাজ একটি বাড়ি তৈরি করলেন শ্রী শ্রী মায়ের কলকাতায় এসে থাকার জন্য। কিভাবে তৈরি হয়েছিল মায়ের বাড়ি, সেই ইতিহাসের গল্প জানতে এই ভিডিওর শেষে একটি ভিডিওর লিঙ্ক দেওয়া থাকছে। দিনটি ছিল 1909 সালের 23শে মে। শ্রী শ্রী মা সেদিন এই বাড়িতে প্রথম শুভ পদার্পণ করেন। তারপর থেকে গত 115 বছর ধরে প্রতি বছর মায়ের শুভ পদার্পণের পুণ্যস্মৃতি উপলক্ষে এই বিশেষ তিথিতে মায়ের বাড়িতে অনুষ্ঠিত হয় শুভ পদার্পণ উৎসব। ভোরবেলা মঙ্গল আরতির পর সানাইয়ের মাঙ্গলিক সুরে মায়ের বাড়ি থেকে আজকের উৎসবের শুভ সূচনা হয়েছে। উদ্বোধন লেন আলো ও প্যান্ডেলের সাজে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। রাস্তার দুপাশে সারি দিয়ে ছোট বড় বাড়ি, সেই বাড়িগুলিতেও যেন উৎসবের হাওয়া লেগেছে। স্থানীয় লোকেরা রাস্তার দুপাশে ছোট স্টল করে thakur ma swamiji র ছবি, তাদের ছবির লকেট, নানা লেখকদের ঠাকুরের বইয়ের পসরা সাজিয়ে নিয়ে বসেছেন। আর ছোট ছোট ছেলেরা হাতে ফুল মালা ধূপ নিয়ে লাইনে দাঁড়িয়ে থাকা ভক্তদের কাছে বিক্রি করছে। সারা অঞ্চল জুড়ে ক্রমাগত সানাইয়ের সুমিষ্ট আবেশ কখনো মায়ের কথা মনে করাচ্ছে, কখনো মনকে হারিয়ে নিয়ে যাচ্ছে মায়ের শুভ পদার্পণের প্রথম দিনের কথায়। আবার কখনো সেই সুরই মায়ের বাড়ির সামনে মন ফিরিয়ে নিয়ে আসছে। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছেন আজ, কেউ প্রথমবার, কেউ প্রতি বছর আসেন, কেউ আবার অনেক বছর পর আজ এসেছেন। তাদের দীর্ঘ লাইন মায়ের বাড়ি থেকে উদ্বোধন লেনের শেষ পর্যন্ত। কারুর হাতে ফুল মালা, কেউ এনেছেন মায়ের জন্য শাড়ি, কেউ আবার মায়ের জন্য মিষ্টি ইত্যাদি নিয়েছেন, তাই নিয়েই সকলে অধীর অপেক্ষাতে। তাদের মুখে কেবল মায়ের কথা। কর্মব্যস্ত এই রাস্তা যেন সব ব্যস্ততা ধুয়ে মুছে ভক্তমণ্ডলীতে সারদা নামের গঙ্গার শান্তি জল অবিরাম ছড়িয়ে দিয়ে চলেছে। মায়ের বাগবাজারের বাড়িটি সরু গলির মধ্যে। স্বামীজির জ্যান্ত দুর্গা পায়ে হেঁটে এসেছিলেন এই সরু গলি দিয়ে এই বাড়িতে। মায়ের দীর্ঘ 11 বছরের স্মৃতি বিজড়িত এই বাড়ির সর্বত্র এই সরু গলিপথ দিয়ে মা কতবার যাতায়াত করেছেন, গঙ্গা স্নানে গেছেন বাগবাজারের ঘাটে। তাঁর প্রিয়জন অন্তরঙ্গ ভক্তদের নিত্য আনাগোনা হয়েছে এই গলিপথেই। এসেছেন কত বিখ্যাত মানুষেরা মাকে প্রণাম জানাতে।
আজও ধন্য বাগবাজারের এই গলি মায়ের পদচিহ্নের স্মৃতি বহন করে। অন্য ভক্তদের সাথে আমরাও ধীরে ধীরে এগিয়ে যেতে লাগলাম মায়ের বাড়ির দিকে। ডান দিকে উদ্বোধনের পক্ষ থেকে সুবিশাল স্টল করা হয়েছে। thakur ma swamiji সংক্রান্ত সাহিত্য, ছবি ও অন্যান্য জিনিস দিয়ে সাজানো হয়েছে। এছাড়াও পাশে একটি স্টলে হস্তশিল্পের বিভিন্ন জিনিস রাখা রয়েছে। আস্তে আস্তে সুব্যবস্থার মধ্যে দিয়ে এসে পড়লাম মায়ের বাগবাজার বাড়ির সামনে। ধূপের নির্যাসে, ফুলের বাহারে মন পুলকিত। ফুলের কি অপরূপ সাজ! সারা গেট জুড়ে ফুলের সাজের কি বাহার! যে সকল ভক্ত মায়ের জন্য এত ব্যাকুলতা নিয়ে এত সুন্দর করে ফুলের আলপনা এঁকেছে, তাদের কুর্নিশ। গেট থেকে মায়ের বাটির অন্দরে যেখানেই তাকাই না কেন শুধু ফুলের সাজের বাহার। মূল গেট দিয়ে একতলার বারান্দায় প্রবেশ করলে প্রথমেই চোখে পড়ে মায়ের সুবিশাল সেই অতি পরিচিত ছবি, মা যেন সকল সন্তানকে ডাকছেন। এই বাড়ির সর্বত্র যেন মা মা গন্ধ, এক স্নিগ্ধ মাতৃময়তা। এরপর সরু কাঠের সিঁড়ি দিয়ে আমরা দোতলায় যেতে আরম্ভ করলাম। সিঁড়ির ধাপের উপরের দেওয়ালে বড় ফ্রেমে বাঁধানো মায়ের বিভিন্ন সময়ের ছবি, মা ওই ফ্রেমে নানান পবিত্রভাবে ধরা দিয়েছেন। তারপর ধীর পায়ে যখন দোতলার বারান্দার প্রবেশ করলাম, দেখতে পেলাম সমগ্র বারান্দা জুড়ে পুষ্প শামিয়ানা, মাঝে ঝাড়বাতি জ্বলছে, সকল ছবি মালা দিয়ে সুসজ্জিত। ধূপের নির্যাস, ফুলের সুবাস আর আতরের গন্ধে এক ভুবনমোহিনী পরিবেশ। অবশেষে এসে পড়লাম মায়ের ঘরের সামনে। সারা ঘরে অপরূপ ফুলের সজ্জা, সেই ছোট্ট খাটটিতে মা বসে রয়েছেন। ভগীরথ যেমন স্বর্গ থেকে গঙ্গাকে নামিয়ে এনেছেন, গঙ্গা ভাগীরথী হয়েছে মর্তলোকে, সেই একই গঙ্গাকে শ্রীরামকৃষ্ণ মর্তে নামিয়ে এনেছেন সারদা গঙ্গা রূপে নিজের তপস্যার জোরে। না হলে শ্রীরামকৃষ্ণের তপস্যা শক্তিকে ধারণ বহন ও সঞ্চারণ করা সাধ্য ছিল কোন দেবী বা মহামানবীর? নিত্যশুদ্ধা পবিত্রতা স্বরূপিণী গঙ্গা ছাড়া আর কোনো উপমাই মা সারদার সঙ্গে তুলনীয় নয়।
সেই সারদা গঙ্গাই দক্ষিণেশ্বর থেকে কাশীপুর হয়ে বাগবাজারে এই সরু গলিপথ দিয়ে এসে বিরাজিতা হয়েছিলেন এই বাড়িতে। ভক্তদের তাঁর অহেতুকী কৃপা ও শান্তি প্রদান করে সৎ ও অসতের উদ্ধারকারিণী হবেন বলে। মাকে দেখে চোখ ফেরাতে ইচ্ছে করে না, ঠাকুরের সাজ দেখেও আগত সকল ভক্ত মোহিত। আজকের দিনে মাকে ভক্তি মিনতি জানানোর জন্য ভক্তরা সকলেই আকুল। মা দেখি সৌম্য শান্ত দৃষ্টিতে একইভাবে তাঁর সকল সন্তানকে দেখছেন, মুখময় মায়াস্নেহ। মা যেন সকলকে আজ প্রাণ উজাড় করে ভালোবাসছেন, আশীর্বাদ করছেন, ঠিক যেন ১১৫ বছর আগের সেদিনের ঘটনারই পুনরাবৃত্তি। মায়ের ঘরের পাশেই শরৎ মহারাজের ঘর, তিনি ছিলেন মায়ের দাঁড়ি, সেখানেও সুসজ্জিত পুষ্পশোভা। আজও যেন মহারাজ মায়ের দাড়ির ভূমিকা পালন করে চলেছেন। মায়ের কাছে আশীর্বাদ প্রার্থনা করে সিঁড়ি দিয়ে আবার একতলায় নেমে এলাম আমরা। ভক্তদের হাতে প্রসাদ দেওয়া হচ্ছে, পরম ভক্তি ভরে তা গ্রহণ করলাম। বাইরে বেরিয়ে এসে দেখি একই রকমভাবে মাকে দেখার আগ্রহে ভক্তদের লাইনের সারি আরও দীর্ঘ হয়েছে। পায়ে পায়ে সকলে এগিয়ে আসছেন মাতৃ মন্দিরের দিকে। তারপর গিয়েছিলাম উদ্বোধন অফিস বাড়ির দোতলায় সারদানন্দ হলে। সেখানে অনেকক্ষণ সময় কাটালাম, পূজনীয় মহারাজদের বক্তৃতা, মাতৃসঙ্গীত ও কালী কীর্তন শুনলাম। কখন যে সকাল গড়িয়ে দুপুর হয়ে গেছে খেয়াল হয়নি। খেয়াল পড়ল যখন ভক্তদের জন্য ভোগ প্রসাদ গ্রহণের কথা ঘোষণা করা হল। আবার মায়ের বাড়ির দিকে এগিয়ে গেলাম। একসাথে লাইন দিয়ে মায়ের সকল সন্তান প্রসাদ নিচ্ছে, এক অদ্ভুত আনন্দ সবার চোখে মুখে। হাতে হাতে সকল ভক্তকে প্রসাদ দেওয়া হল। প্রসাদ নিয়ে এবার রওনা হওয়ার পালা। মন ভারী হয়ে আসে। এই স্বল্প পরিসরে এত ভক্ত, এত দর্শনার্থী, তবু কারুর এতটুকু অসুবিধা নেই, বিরক্তি নেই, কোনো অভিযোগ নেই। বাগবাজার মায়ের বাড়ি মিশনের সকল মহারাজ ও কর্মচারীদের সুব্যবস্থা ও সুষ্ঠু নিয়ম শৃঙ্খলায় সমগ্র অনুষ্ঠান বছরের পর বছর ধরে পালিত হয়ে চলেছে। দুর্গা পূজায় প্রতিমা দর্শন করতে যেমন লাইন পড়ে, আজও তেমনই স্বামীজির জ্যান্ত দুর্গা মা সারদার শুভ পদার্পণ তিথিতে মায়ের বাড়িতে সেই এক সুন্দর দৃশ্য, সঙ্গে হাজার ভক্তের প্রার্থনা। মায়ের যে সকল সন্তান আজ তাঁর কাছে পৌঁছতে পারেননি, তাঁদের মাতৃ দর্শনের সুযোগ করে দিতেই আমাদের এই প্রয়াস। ভিডিও কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানান। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও আপনি সবার আগে দেখতে পাবেন। ভিডিওটি লাইক করতে ও ভক্ত অনুরাগীদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। মায়ের আশীর্বাদে আপনারা সকলে ভালো থাকুন, এই প্রার্থনা রইল। জয়তু ঠাকুর মা স্বামীজির জয়।